বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, একটি জটিল রোগী চিকিৎসা করতে প্রয়োজন শুধু হোমিওপ্যাথিক খাঁটি মেলাসিমেল একটি মাত্র মেডিসিন। তো আমরা যারা সিঙ্গেল মেডিসিন দিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা করি, আমাদের কোনো টনিক প্রয়োজন হয় না, পেটেন্ট প্রয়োজন হয় না, মলম প্রয়োজন হয় না, মাদার টিংচার প্রয়োজন হয় না। টনিক, পেটেন্ট, মলম এগুলা ক্ষতিকর জিনিস, এগুলা হোমিওপ্যাথিতে ফালতু ডাক্তার যারা তাদেরই প্রয়োজন হয়, আমাদের এগুলা প্রয়োজন হয় না। আমাদের মেলাসিমেল ওষুধে রোগ কমে। এই যে পেশেন্ট দাঁত ছিল, দাউদ অনেক বেশি। কোন কোন জায়গাতে ছিল দাউদ?
সারা শরীরেও আছে।
হ্যাঁ, সারা শরীরে দাউদ ছিল। তো এই দাউদের চিকিৎসা করতে গিয়া এই পেশেন্টের অনেকগুলা সিমটম আছে লাইকোপোডিয়ামের। যে সিমটমগুলো হলো পেটো গ্যাস আছে, বিকালে বৃদ্ধি, মিষ্টি প্রিয়। আবার অনেকগুলা সিমটম আছে সালফারের, হাতে পায়ে জ্বালাপোড়া করে, মাথায় গরম পা ফুটে, ঠিক আছে? আচ্ছা, কিন্তু এখানে সালফার এবং লাইকোপোডিয়াম দিয়ে দাঁতে কোনো কাজ করে না, এই মেডিসিনগুলা ব্যর্থ হয়। এরপরে মনে পড়ে যায় ডাক্তার বার্নেটের সেই বিখ্যাত উক্তি, এই যে ডাক্তার বার্নেট, বেসিলিনাম ও টিউবারকুলিনাম একই মেডিসিন। এই ডাক্তার বার্নেট বেসিলিনাম 200 ঔষধটিকে বিশেষ প্রশংসা করিয়াছেন। সপ্তাহে একবার করিয়া সেবন করিতে দিলে কয়েক সপ্তাহের মধ্যে রোগটি আরোগ্য হয়। বিশেষত শিশুদের দাঁত রোগে বেসিলিনাম অব্যর্থ। বিখ্যাত ডাক্তার বার্নেটের বিখ্যাত উক্তি, সেই উক্তিকে স্মরণ করে রোগীর আরও কিছু সিমটম পাই এই টিউবারকুলিনামের। যে সিমটমগুলো হলো টিউবারকুলিনামের একটি একটি গুরুত্বপূর্ণ সিমটম, রোগী হালকা পাতলা লম্বা থাকবে, বক্ষস্থল সরু থাকবে, ঘন ঘন জ্বর আসবে, ঠান্ডা সহ্য হয় না, কয়দিন পর পর জ্বর আসে, কাশি হয়, ঠান্ডায় সহজে এফেক্ট করে। এই সিমটমগুলোর উপরে বেস করে যখন টিউবারকুলিনাম প্রেসক্রিপশন করি, তখন অতি অল্প সময়ের ভিতরে দাঁত রোগটা কমে যায়। দাউদ কমছে? এখন আর শরীরে দাউদ নাই?
না।
হ্যাঁ?
কোন দাউদ নাই শরীরে?
দাউদ নাই। সেই বিখ্যাত ডাক্তার বার্নেটের বিখ্যাত উক্তি, দাঁত রোগে টিউবারকুলিনাম খুবই ভালো। এই কথায় শুধু মেডিসিন হয় না, আরও কিছু টিউবারকুলিনামের লক্ষণ দেখতে হয়। আরও কিছু লক্ষণ পেয়েছিলাম, সরু বক্ষস্থল, সহজে ঠান্ডা লাগে, কিন্তু পাই নাই বংশগত কোনো টিউবারকুলার দোষ, যেটা পূর্বপুরুষের টিবি হয়েছিল, এরকম তো কিছু নাই। হ্যাঁ, পাই নাই। না পাইলে কি করা যাবে? উপস্থিত টিউবারকুলিনামের লক্ষণ, ঘন ঘন জ্বর সর্দি হয়। আগে জ্বর হইতো না ঘন ঘন? হয়তো, হ্যাঁ, জ্বর সর্দি হয়, বক্ষস্থল সরু, কসমোপলিটন মেন্টালিটি, ঘুরতে ইচ্ছা, কাজের চাপে সময় মিলে না, সময় পাইলে ঘোরাঘুরি করতে ভালো লাগে, ঠিক আছে? এই লক্ষণের উপরে টিউবারকুলিনাম দেই এবং দাঁত রোগ কমপ্লিট কমে যায়। এখন আর শরীরে দাঁত নাই, ঠিক আছে? দাউদ নাই?
না।
দাউদ নাই, হ্যাঁ, দাউদটা সম্পূর্ণ ফিনিশ হয়ে যায়। কিন্তু দাঁত ফিনিশ হলে চিকিৎসা শেষ হয় না। এই টিউবারকুলিনামের পরে রুগী নুইয়া দীর্ঘ সময় কাজ করার পরে ওনার কোমরে ব্যথা হয়েছিল, তার সাথে হাত পা মাথা ব্যথা ছিল, পায়ে ফাটা ছিল, দুর্বলতা, এইগুলোর জন্য দিয়েছিলাম মধ্যখানে সালফার, সালফার, হ্যাঁ। এই সালফার খেয়ে এগুলা কমার পরে আজকে আবার রুগী আসেন। আজকে সমস্যা হইল worm itching in the anus, feverish, জ্বর জ্বর ভাব, ঠিক আছে না? জ্বর জ্বর ভাব, আর মলদ্বারও কৃমিয়ে চুলকায়, আর গলা ভাঙ্গা। এই তো তিনটা সমস্যা আজকে কইছো, আর তো কোনো সমস্যা নাই, না আছে?
হাতের যে সমস্যা।
ও, হাতের, দেখি, হাতেরটা দেখো। আচ্ছা, হাতের এগুলা আগতে কমিয়া আইছে না আগের মতো?
জি, দুই আঙ্গুল।
কমছে আর এক আঙ্গুলে ধরে রয়েছে।
আচ্ছা, দুই আঙ্গুলে কমছে, এক আঙ্গুলে এখনও আছে। এইটার চিকিৎসা করতে হবে। আর জ্বর জ্বর ভাব,
নখর সাইড মরে যায়।
হ্যাঁ, নকুর সাইট মরে। আচ্ছা, জ্বর জ্বর ভাব, গলা ভাঙ্গা, স্বরভঙ্গ, মলদ্বার কৃমিয়ে চুলকায়। এই সমস্যাগুলোর জন্য মেডিসিন সিলেক্ট করতে হয়। তো এই সমস্যাগুলোর উপরে হোমিওপ্যাথিতে অনেক ওষুধ আসে, কিন্তু আমার এই রুগী টিউবারকুলিনাম দিয়ে রেজাল্ট পেয়েছিলাম এবং টিউবারকুলিনাম 9 পর্যন্ত সেবন করাই। সেই দৃষ্টিকোণতে আজকেও এইটি বাবা এখানে লো অ্যাকশনের কোনো সাময়িক মেডিসিন দিলে কাজ হবে না। সুতরাং আজকের প্রেসক্রিপশন টিউবারকুলিনাম 50 মেলাসিমেল 10, 16 ডোজ, এক কর করে রোজ একবার। আচ্ছা, এই দেখাইলাম একটি জটিল রোগীর কিভাবে প্রেসক্রিপশন করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।